হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত kitchen tips নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে চটপট করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা যখনই বাজার থেকে চিড়ে কিনে আনি, চিড়ের প্যাকেটটা কেটে নেওয়ার পরে চিড়েগুলোকে কন্টেনারের মধ্যে ভরে রাখি। কিন্তু বন্ধুরা, এই চিড়ের মধ্যে অনেক চিড়ের গুঁড়ো থাকে, ডাস্ট পার্টিকেল থাকে, যেগুলো আমরা যখন চিড়ের পোলাও বা অন্যান্য রেসিপি তৈরি করলে সেই চিড়েটা মানে সেই রেসিপিটা না একদম চিপকে চিপকে যায়, গলে গলে যায়, যেটা খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তাই বাজার থেকে চিড়ে কিনে আনার পরে চিড়েটাকে একদম চেলে নেবেন ভালো মতো করে। চেলে নিলে কী হবে দেখবেন, চিড়ের যে গুঁড়োগুলো, ডাস্ট পার্টিকেলগুলো একদমই আলাদা হয়ে যাবে, যেমনটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এর ফলে কি হবে, যখনই আপনারা চিড়ের যে কোনো রেসিপি তৈরি করবেন সেই রেসিপিটা একদম পারফেক্ট তৈরি হবে, খেতেও ভালো লাগবে, আর কোনো রকম কোনো অসুবিধা হবে না সেই রেসিপিটি তৈরি করতে। তাই বন্ধুরা, অবশ্যই যখন বাজার থেকে চিড়ে কিনে আনবেন এই পদ্ধতিতে কৌটোর মধ্যে চিড়েগুলোকে স্টোর করে রাখবেন। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, আমি এখানে নিয়ে নিচ্ছি ট্যাবলেট, যে কোনো ট্যাবলেট নিয়ে নিন, কোনো অসুবিধা নেই। দুটো ট্যাবলেট নিয়ে নিচ্ছি, চাইলে আপনারা এক্সপায়ার ট্যাবলেটও নিয়ে নিতে পারেন। শুধুমাত্র ট্যাবলেটগুলোকে নিয়ে গুঁড়ো করে দিতে হবে। তো যে কোনো ভারী জিনিস দিয়ে ট্যাবলেটগুলোকে গুঁড়ো করে নিন। চাই খুব বেশি যে মিহি করে গুঁড়ো পাউডার তৈরি করতে হবে তা কিন্তু নয়, ঠিক আছে। এবার এই পাউডারটিকে একটা বাটিতে আমি ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে নিয়ে নেব কোলগেট হোয়াইট পেস্ট, যে কোনো হোয়াইট পেস্ট নিয়ে নিন, কোনো অসুবিধা নেই। আর তারই সাথে অল্প একটু হলুদ গুঁড়ো মিশিয়ে দিলাম। তারপরে অল্প একটু জল দিয়ে ভালো করে তিনটি জিনিস যাতে ভালোভাবে মিশে যায় একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। দারুণ একটি পাওয়ারফুল সলিউশন তৈরি হয়ে গেছে। এটার ইউজ আমরা কোথায় নেব চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমাদের ওয়াশ বেসিনগুলো যখন প্রচুর নোংরা হয়ে যায়, কালো কালো দাগ ছোপ পড়ে যায়, যেটা দেখতে খুব খারাপ লাগে, তো সেই ওয়াশ বেসিনগুলো পরিষ্কার করার জন্য কোনো রকম কোনো হারপিক বা আদার কোনো সলিউশন নেওয়ার প্রয়োজন পড়বে না। আপনারা শুধুমাত্র এই মিশ্রণটি দিয়ে ব্রাশ দিয়ে ঘষে পরিষ্কার করে নিন, দেখবেন একবারেই আপনাদের ওয়াশ বেসিন একদম চকচকে হয়ে যাবে। আর আপনাদের হয়তো মনে হচ্ছে হলুদ রয়েছে তাই কালার এসে যাবে, একদমই না। আমি আপনাদের সামনেই পরিষ্কার করে দেখাচ্ছি, কোনো রকম কোনো দাগ বসবে না। আর হলুদ যেহেতু যে কোনো ধরনের কষা বা কষা দাগ, যে কোনো জটিল দাগ, কঠিন দাগ পরিষ্কার করতে খুব সাহায্যকারী, তাই একবারেই দেখুন একদমই চকচকে হয়ে গেল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দেখুন, এই যে নলগুলো থাকে স্টিলের, তো এগুলোতে না জলের স্ট্রেন, জলের দাগ বসে যায়, একদম কালো ছোপ ছোপ দাগ পড়ে যায়, তো যেটা দেখতে খুব খারাপ লাগে। তো সেই ক্ষেত্রে না এই সলিউশনটি লাগিয়ে টুথব্রাশ দিয়ে ঘষে দিলেই দেখবেন নলটিও একদম ঝাঁ চকচকে হয়ে যাবে। হারপিক আমরা ইউজ স্টিলের জিনিসে ইউজ করতে পারি না, হারপিক ইউজ করলে কালো পড়ে যায়। তো এই ট্যাপগুলো পরিষ্কার করার জন্য কিন্তু এই সলিউশনটি খুবই ভালো কাজ দেয়। দেখতেই পাচ্ছেন নলটি একদমই চকচকে হয়ে গেছে নতুনের মতো। ওয়াশ বেসিন পরিষ্কার করার সাথে সাথে নলটিও কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। আর লাস্টে আরেকটি কাজ করতে হবে, এই সলিউশনটিকে আপনারা ড্রেনের মধ্যে ঢেলে দেবেন, তাহলে কোনো রকম আরশোলা পোকামাকড় এই ড্রেনের থ্রু একদমই আসতে পারবে না। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা দেখবেন আগে ফোন কিনলে এরকম ধরনের ছোট ছোট চার্জারগুলো পাওয়া যেত, যেগুলো ইউজ করতে খুব সুবিধা হতো। প্লাগের মধ্যে লাগিয়ে দিলে খুব সুন্দর মতো প্লাগের মধ্যে আটকে যেত, একদমই পড়ে যাওয়ার কোনো ভয় থাকতো না। কিন্তু এখন ফোন কিনলে দেখবেন এরকম মোটা মোটা হেভি চার্জারগুলো থাকে, আর যেগুলো ইউজ করতে খুব অসুবিধা হয়। প্লাগের মধ্যে লাগালে ঠিকঠাক মতো করে ভালোভাবে টাইটভাবে লাগেও না, আর পড়ে যাওয়ার ভয় থাকে। আর ফোন লাগালে তখন তো দেখবেন অনেক সময় পড়েও যায়। তাই বন্ধুরা যদি এরকম চার্জার বাড়িতে রয়েছে আর ইউজ করতে অসুবিধা হচ্ছে, তাহলে আর চিন্তা করার কোনো কারণ নেই। একটা আইডিয়া আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখবেন খুব ভালো লাগবে। তার জন্য আমাদের নিয়ে নিতে হবে টিস্যু পেপার। এবার সুইচ বোর্ডের মধ্যে যখন আপনারা চার্জারটি লাগাবেন তার আগে না টিস্যু পেপার এইভাবে লাগিয়ে টিস্যু পেপারের সাথে যদি চার্জারটি লাগান তাহলে দেখবেন সুইচ বোর্ডের মধ্যে এই চার্জারটি খুব খুব ভালোভাবে আটকে লেগে যাবে, যার ফলে আর কোনো রকম কোনো পড়ে যাওয়ার ভয় থাকবে না। দেখতেই পাচ্ছেন আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন খুব ভালোভাবে আটকে যায়, যার ফলে আর কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হবে না এরকম বড় হেভি ধরনের চার্জার ইউজ করতে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা এরকম ছোট গ্রেটার আমরা প্রত্যেকেই ইউজ করে থাকি, এগুলো আমাদের খুব কাজে আসে। কিন্তু দেখতে পাচ্ছেন গ্রেটারের হ্যান্ডেলের যে হুকটা থাকে সেটা ভেঙে গেছে, তাই এই গ্রেটারটাকে হ্যাং করতে খুব অসুবিধা হয়। তো সেক্ষেত্রে বন্ধুরা নিয়ে নেবেন একটা গার্ডার, মিষ্টির প্যাকেটের সাথে যে গার্ডার আমরা পেয়ে থাকি সেই গার্ডার নিয়ে নেবেন। আর সেই গার্ডারটিকে এইভাবে যদি বেঁধে দিতে পারেন তাহলে দেখবেন এই গ্রেটারটি আপনারা যে কোনো জায়গায় হ্যাং করতে পারবেন। ঠিক একই রকমভাবে দেখবেন হাতা, খুন্তি, এই ঝাঁঝরিগুলো থাকে, সেগুলো দেখবেন অনেক সময় না আমাদের kitchen এর মধ্যে এমন হুক থাকে যেখানে এগুলোকে হ্যাং করতে অসুবিধা হয়। তো সেক্ষেত্রে একটা একটা রাবার ব্যান্ড যদি এভাবে বেঁধে দিতে পারেন তাহলে দেখবেন বন্ধুরা আর কোনো রকম অসুবিধা হবে না। যে কোনো হুকের মধ্যেই আপনারা খুব সহজেই এই ছোট ছোট জিনিসগুলো আপনারা হ্যাং করতে পারবেন। এতে কিন্তু মানে জায়গাও বাঁচবে। অনেক সময় দেখা যায় বেশি আমাদের কাছে কোনো জায়গা থাকে না এইসব জিনিসগুলোকে হ্যাং করার জন্য, তাই একটা হুকের মধ্যেই চলুন আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা খুব সহজেই রাবার ব্যান্ডের সাহায্যে আমরা এই ছোট ছোট টুলগুলোকে হ্যাং করে নিতে পারবো। দেখুন কেমন লাগলো আইডিয়াটি। আশা করছি আইডিয়াটি আপনাদের ভালো লাগবে। তাই আইডিয়াটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা এই তাওয়া বা চাটুগুলো ইউজ করার পরে আমরা kitchen স্ল্যাবের মধ্যে এইভাবে তাওয়াগুলোকে রাখি, কিন্তু আপনারা দেখবেন স্লিপ খায়, বারবার স্লিপ খেয়ে পড়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা একটা আইডিয়া শেয়ার করব যার সাহায্যে এই তাওয়াগুলো কিন্তু আর স্লিপ খাবে না। তার জন্য এখানে নিয়ে নিতে হবে এই রাবার ব্যান্ডগুলো। এই যে মিষ্টির প্যাকেটের সাথে যে রাবার ব্যান্ডগুলো আসে না, সেগুলো আপনারা গুছিয়ে রাখবেন, খুব কাজে আসে, অনেক কাজে আমরা ইউজ করতে পারি। তো দেখুন বন্ধুরা, রাবার ব্যান্ড যদি তলাতে রেখে যদি আমরা তাওয়াটাকে এভাবে রাখি তাহলে কিন্তু আর স্লিপ খেয়ে পড়ে যাবে না, কারণ রাবার ব্যান্ডের সাহায্যে একটা দারুণ মতো গ্রিপ তৈরি হয়ে যাবে। চললাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, গরম গরম ধোয়া ওঠা আলুর খোসা ছাড়াতে আমাদের প্রত্যেকেরই খুব অসুবিধা হয়ে থাকে। আর অনেক সময় দেখা যায় তাড়াহুড়ো থাকে আর আমাদের কাছে টাইমই নেই যে আলুগুলোকে প্রথম ঠান্ডা করব, তারপর আলুগুলোর খোসা ছাড়াবো। তো সেক্ষেত্রে বন্ধুরা একটা আইডিয়া আমি আপনাদের সাথে শেয়ার করছি। নিয়ে নিতে হবে ঝাঁঝরি। তো এরকম তারওয়ালা ঝাঁঝরি নেবেন আর তারই সাথে নিয়ে নিতে হবে একটা গ্লাস। এবার একটা একটা আলু ঝাঁঝরির মধ্যে রেখে যদি গ্লাসের সাহায্যে এইভাবে প্রেস করে দিতে পারেন তাহলে দেখবেন একই সাথে আলুর খোসাও ছাড়ানো হয়ে যাবে, তারই সাথে সাথে আলু খুব সুন্দর মতো ম্যাশও হয়ে যাবে, যেমনটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর আলাদা করে কোনো রকম কোনো আপনাদের মানে হাত পুড়িয়ে বা হাত জ্বালিয়ে আলুর খোসা ছাড়ানোর প্রয়োজন পড়বে না, বা আলাদা করে আলুগুলোকে ম্যাশ করারও কোনো প্রয়োজন পড়বে না। তো দেখুন, এই ছোট ছোট আইডিয়াগুলো ইউজ করে আমরা আমাদের kitchen এর কাজগুলোকে কতটা সহজ করে তুলতে পারি। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, গরমকালে প্রচুর লোডশেডিং হয়ে থাকে আর আমরা যার ফলে কি করি, মোমবাতি জ্বালাই। আর যে জায়গায় আমরা মোমবাতি জ্বালাই সেই জায়গায় মোম গলে গলে পড়ার জন্য সেই জায়গাটি প্রচুর নোংরা হয়ে যায়। তারপর সেই জায়গাটিকে পরিষ্কার করতে আমাদের অনেক পরিশ্রম হয়। আর দ্বিতীয়ত হচ্ছে মোমবাতি, একটা মোমবাতি কিন্তু বেশিক্ষণ জ্বলে না। তো তার জন্য এখানে নিয়ে নিন সর্ষের তেল। মোমবাতি লাগানোর আগে মোমবাতির গায়ে সর্ষের তেল লাগিয়ে নিন। এতে কি হবে, যে জায়গাটায় আপনারা মোমবাতি জ্বালিয়ে রাখবেন সেই জায়গায় মোম গলে গলে পড়লেও সেই জায়গায় মোমটা কিন্তু একদমই মানে চিপকে যাবে না, যার ফলে কোনো রকম কোনো নোংরা হবে না, যেহেতু সর্ষের তেলের ইউজ করা হয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে একটা মোম অনেকক্ষণ পর্যন্ত জ্বলবে, তাড়াতাড়ি শেষ হবে না। তো আশা করছি এই আইডিয়াটিও আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে আসবে। যদি কাজে আসে তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।